নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি একটা চিংড়ি মাছ দিয়ে ডাটা আলু পাতলা ঝোল, যেটা গরমকালের জন্য খুব উপকারী এবং শরীর ভালো থাকে, স্বাস্থ্যকর খাবার। হুম তেলে মাছটা দিয়ে দিলাম, মাছটা একটু ভাজা হয়ে যাক। ভাজা হয়ে গেলে মাছটাকে তেল থেকে উঠিয়ে নিয়ে তারপরে আমার এই Gourir _khutinati poripati চ্যানেলে ভিডিওগুলো তোমাদের দেখার জন্য তাহলে তোমরা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটা দেখে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে
আর যদি ইউটিউব থেকে তোমরা দেখো তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আরও এই সমস্ত হালকা হালকা রান্না দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো।
মাছটা ঠিক এইরকম।
হালকা ভাজা হবে তবে চিংড়ি মাছ খেতে স্বাদ লাগবে, আর যদি একটু বেশি ভাজা হয়ে যায় তখন চিংড়ি মাছটা ছিবড়ে হয়ে যায় এবং সেটার টেস্টও সেই রকম লাগে না। মাছটাকে এবার তুলে নিচ্ছি আমি তেল থেকে নিয়ে। এবার যে তেলটা আছে মাছ ভাজার এর মধ্যেই আমি কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কা আর গোটা জিরে, যে তেলটা ছিল মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি এটা ফোড়নে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা আর গোটা জিরেটা। এটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু যেই ভাজা হয়ে যাবে, ফোড়নটা ভাজা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুটা, দিয়ে দিলাম আলুটা। আলুটাকে একটু ভেজে নেবো, তারপরে ডাটাটা দেবো। ডাটাটা দিয়ে নুন হলুদ দেব, দিয়ে তারপরে আমি ভালো করে এটাকে সাঁতলে নেব। ডাটা আর আলুটাকে ভালো করে আমি এখন ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এইবার দেব নুন দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম, এই একটুখানি এই অল্প একটু জিরের গুঁড়ো দিলাম আর একটু কাশ্মীরি মরিচ দিলাম। এটাকে এবার একটু মশলাটা জলে ভিজিয়ে রাখবো। মশলাটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখ হুম ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখেছি। এবার মশলাটা ভিজে নিচে পড়ে যাবে, আর ওপর থেকে জলটাকে ছেঁকে আমি এই সবজিটার মধ্যে দিয়ে দেবো, মশলাটুকু দেবো না। এই ভাজাটা এইরকম হচ্ছে হতে থাকুক। তারপর দেখো জল দেব, এর মধ্যে মাছটা দেব, জল দেব, মাছটা দেব, আর ওপর থেকে সবজি ভেজানো জলটা দিয়ে দেবো। দিয়ে তারপর ওটাকে ফুটতে দেবো আমি। চিংড়ি মাছের মধ্যে ভাজা চিংড়িটার মধ্যে জলটা দিয়ে দিলাম, দিয়ে এইবার আমি এটা ঢেলে দেবো। এটা আমি ঢেলে দিলাম, এটা সেদ্ধ হবে। আর ওপর থেকে আমি মশলা ভেজানো জলটা দিয়ে দেবো, মশলাটা দেবো না, শুধু মশলা ভেজানো। এই দেখো, এই যে মশলাটা রেখে দিলাম, এটা আর দেবো না, ওই জল জলটুকু দিয়েছি ওটাই সেদ্ধ হতে ঢাকা দিয়ে দেবো।
ডাঁটাটা আলুটা একটু সেদ্ধ।
আর ডাঁটাটা আলুটা সেদ্ধ হবে, তা সেদ্ধ হতে থাক, একটু চাপা দিয়ে দিই। এবার দেখো ঢাকনাটা তুলে দেখলাম যে ঝোলটা হয়ে গেছে, আলু ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে। এবার এই দেখো ঝোলটা দেখতে এই রকম হয়েছে, খেতেও সেই রকম সুস্বাদু হবে। এবং এক থালা ভাত এই মাছের ঝোলটা দিয়ে, এই চিংড়ি মাছের ডাঁটা আলু পাতলা ঝোলটা দিয়ে খেতে তোমরা করে একবার খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও।